মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তাদের চামচাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, বেশি দিন নেই, দু হাজার ছাব্বিশ ঘরের থেকে টেনে বের করে বের করে মারব। আর দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমি স্বপন মজুমদার। কি ভাবছে তারা? দুটো পয়সার লোভে, অর্থের লোভে এই সনাতনী সংস্কৃতিকে নষ্ট করে দেবে, ভারতবর্ষের কালচারকে নষ্ট করবে। আর এই দলদাস পুলিশগুলো তাকিয়ে তাকিয়ে সেগুলো দেখছে। কোনো হিন্দু, কোনো সনাতনী মানুষ যদি এই পোস্ট করছে, তার বাড়িতে গিয়ে তাকে চার্জ করছে, তাকে গ্রেপ্তার করার চেষ্টা করছে, খাল খিচে নিয়ে আসবো। কি ভাবছে তারা? খাকি বর্দি পড়েছি মানে সবকিছু তাদের হাতে। আমি সনাতনীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে জেগে যান, সকলে শস্ত্র তুলে নিন, এই খাকি বর্দিদের আগে টেবিল তলায় কুপিয়ে কুপিয়ে কাটুন, তবে এরা শিক্ষা নেবে। নপুংসকত্ব কম বলেছে অসীম সরকার, অপদার্থমি শেষ পর্যায়ে পৌঁছে গেছে এরা। মমতা ব্যানার্জির চামচাগিরি করা হচ্ছে। আজকে প্রতিবাদ করার ভাষা নেই, প্রতিবাদ করার করতে গেলেই তাদের মিথ্যা মামলা, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এত বড় আস্পর্ধা। মুর্শিদাবাদে যেখানে ঘর জ্বলেছে সেখানে সাহস নেই, মা বাবা জন্ম দিয়েছে, সাহস শুধু হিন্দুদের প্রতি দেখানো হচ্ছে। আর এখনো যারা হিন্দু হয়ে বাংলাদেশ থেকে এসে এখানে বাংলাদেশে ঘর বাড়ি ভিটে ছেড়ে দিয়ে এসে এখানে এখনো হিন্দু হয়ে যারা টিএমসি করছেন, এই জেহাদিদের তাবেদারি করছেন, দালালি করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আর যাই হোক তাদের গায়ে হিন্দুর রক্ত নেই, তাদের গায়ে রাজাকারদের রক্ত মিশ্রণ হয়ে গেছে। তা না হলে তারা এই জেহাদিদের মদত দিতে পারে না কখনো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দু মুসলিম ভাই ভাই, তাহলে কেন যেখানে হিন্দু সংখ্যায় কম সেখানেই মুসলিমদের হাতে অত্যাচারিত হিন্দু? রাষ্ট্রবাদী মুসলিমদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা জেহাদি কার্যকলাপের সঙ্গে যুক্ত তাদের পেছনে যদি মুখ্যমন্ত্রীর বাবাও থাকে তাদের আমরা এই ভারতবর্ষে থাকতে দেব না। আর হিন্দু হয়ে যারা তৃণমূল করছেন, জেহাদিদের দালালি করছেন, তাদের রক্তে দোষ আছে। বিস্ফোরক বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার।
তারা আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, আমরাও এতদিন সেটা মেনেই চলেছি। কখনো কি দেখেছেন যে যেখানে কুড়ি শতাংশ মুসলিম আছে সেখানে হিন্দু ভাইরা সেই মুসলিমদের প্রতি অত্যাচার করেছে? কখনো আপনারা দেখেছেন? দেখেননি। কিন্তু যেখানে চল্লিশ শতাংশ হিন্দু আছে, তিরিশ শতাংশ হিন্দু আছে, সেখানে কিন্তু এই মুসলিমরা, এই কাফেরের বাচ্চাগুলো তাদের যে যেভাবে অন্যায় অত্যাচার করা যায় সবভাবে করে। ভারতবাসী তারা ভারতে থাকুক, তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যারা হিন্দু নিধান এবং জেহাদিদের মতন কাজকর্মে যুক্ত, তাদেরকে ভাই এক ইঞ্চি জমি আমরা ছাড়ব না। তাদের পিছনে যদি মুখ্যমন্ত্রী এবং তার বাবাও থাকে, তাদেরকে আমরা এই ভারতবর্ষে থাকতে দেব না। এই ভারতবর্ষে তাদের কোনো স্থান হবে না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
আমি সমস্ত সনাতনী এবং হিন্দুদের উদ্দেশ্যে বলছি, আপনারা কে কোন কাস্ট ভুলে যান, আপনারা সকলে সনাতনী, সকলে হিন্দু, সেটা মনে রাখুন আগে। তারপরে আমার ভাই যদি আক্রান্ত হয় সবাই মিলে এগিয়ে আসবো, সেই মন্ত্র নেই। আর না হলে আজকে মালদা হচ্ছে, মুর্শিদাবাদ হচ্ছে, কালকে কিন্তু আপনার এখানে হবে। তার কারণ আপনারা সেই জিহাদিদের নেতাদের মুখের বক্তব্য শুনেছেন যে আমরা চল্লিশ পার্সেন্ট, আমরা তিরিশ পার্সেন্ট আর কয়েক পার্সেন্ট বাড়লেই বা আমরা বুঝে নেব, আমরা সত্তর পার্সেন্ট আসি তিরিশ পার্সেন্টকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব। আমরা কি গঙ্গার জলে ভেসে এসেছি নাকি? সভ্যতার শুরু থেকে সনাতনী আর হিন্দু এই ধর্মই হয়ে চলে আসছে। তাদের বিলীন করে দেওয়ার যে চক্রান্ত চলছে, আর বারে বারে ভারতবর্ষের উপরে সেই মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে বিভিন্ন মুসলিম তোষণ করেছে এই ভারতবর্ষকে, কখনো এই ভারতবর্ষের অস্তিত্ব মেটাতে পারেনি। আর কিছু কাফেরের বাচ্চাগুলো তারা নাকি ভারতবর্ষকে মুছবে। যারা ভাবছে এই পশ্চিমবঙ্গকে পাকিস্তানে পরিণত করব, বাংলাদেশের সঙ্গে পরিণত করব, তারা দিবাস্বপ্ন দেখছেন। ভারতবর্ষে বাপের বেটা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী রয়েছে, ঘর থেকে ভার করা শুরু হয়েছে অন্যান্য রাজ্যে, এরপরে পশ্চিমবঙ্গে ধরা হবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার চোরের পুরো গোষ্ঠী সহ এই টিএমসির যত চোর আছে সবগুলোকে জেলখানায় পোরা হবে আর সবার হিসাব হবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সব জায়গায় বুলডোজার লাগাবো।